যাও মা, মেয়েকে বাড়ি নিয়ে যাও, ভালো হয়ে গেছে।
আমাকে ছাড়ো না, আমি ঋতিকার কাছে যাবো, আমাকে ছাড়ো না।
বাস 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 বাস।
দা ঠাকুর আপনার কাছেই পাঠিয়েছে।
ঋতিকা আমার বউ, ওকে কেল্লার মধ্যে আটকে রেখেছে, ওই কেল্লার মধ্যে। আমি ওকে ওখান থেকে উদ্ধার করে আনবো। ছাড়ো আমাকে, ছাড়ো।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, এত রাগ করলে চলে? ঠিক আছে, আমিও যাব তোমার সঙ্গে।
আপনি যাবেন আমার সঙ্গে?
হ্যাঁ আমিও যাব। আগে তোমাকে ঠিক করে নি, তারপর আল্লাহর দরবারে মিন্নাত জানিয়ে আমিও যাব তোমার সঙ্গে।
না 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 না, অত কিছু দরকার নেই, অত কিছু দরকার নেই, আমার সঙ্গে যাওয়ার দরকার নেই।
শয়তানের রাজিম, শয়তানের রাজিম।
বন্ধ করুন এসব।
দা ঠাকুরের নাতনি।
এই আপনার চিকিৎসা? অমানুষের মতন মারছেন একটা মানুষকে।
ইনসানের শরীর থেকে ভূত তাড়ানোর এটাই পথ। আঘাতে আঘাতে শেষ করতে হবে শয়তানের বীজকে, যাতে ইনসানের শরীর ছেড়ে বেরিয়ে যায়।
আপনি ভূতে বিশ্বাস করেন?
আপনি ভগবানে বিশ্বাস করেন?
হ্যাঁ করি তো।
তাহলে আপনাকে এটাও বিশ্বাস করতে হবে যে ভূতও আছে।